এত রং বেরঙের দুনিয়ায় আসলেই অনেক সময় অনেক কিছুই আমরা কিন্তু সব ক্যামেরার সামনে আনতে পারি না। আর হ্যাঁ, দিনটা যেভাবেই যাক না কেন, একটা সময় পর নীড় যত ছোটই হোক না কেন সেখানে কিন্তু অনেক প্রশান্তির ছায়া। আর হ্যাঁ, অনেক দিন পর একটু চলে আসলাম ভিডিও নিয়ে। আজ কি করলাম সারাদিনে, সন্ধ্যায় কোথায় গেলাম, মজাদার কিছু পিঠা খেলাম বাংলা মাটির চুলার। আর এ সবই দেখতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। আর হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দূরে ও কাছের, দেশে ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা এই মুহূর্তে ভিডিওটি দেখা শুরু করেছেন, যদি আপনার হাতে কিছুটা সময় থাকে চলুন না হয় কিছুটা পথ আমার সাথে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কিছু লাল শাক বাছছি। এই লাল শাক বাছা বা এটাকে পরিষ্কার করা সব কিছুই একটা বাংলা শব্দ। তো যা হোক, এখানে আমি সকাল থেকে টুকিটাকি কাজ আর কি করলাম, কিভাবে সময় কাটালাম তা কিছুটা ক্যামেরায় বন্দি করেছি, কারণ আমি ভিডিও দিতে না পারলে অনেকেই মন খারাপ করছেন। Okay fine, that's good, go let's go. তো এই তো বন্ধুরা, এখন দেখেন আমি কিন্তু লাল শাকটা পরিষ্কার করে ধুয়ে ভালোভাবে এখানে কিন্তু আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচি দিয়ে একটু বসিয়ে দিয়েছি। লাল শাক ভাজাটা আসলে আমরা সবাই জানি কম বেশি। তো যা হোক, ভিডিওর স্বার্থে কিছুটা দেখানো হলো। এই সকাল থেকে টুকিটাকি কাজ করতেই আছি। তো যা হোক, টুকিটাকি কাজের ভেতরেও একটু রান্নাবান্না শেয়ার করলাম। আর এই তো দেখুন, আমি গ্রাম বাংলার মাটির চুলার পিঠা খেতে কোথায় চলে আসলাম। আর হ্যাঁ, এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠাগুলো তৈরি করা দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল সন্ধ্যাটা আমার। আর এখানে কিন্তু এই পিঠাগুলো তিন রকমের পিঠা তৈরি করছে। এখানে কিন্তু ভাপা পিঠা তৈরি হচ্ছে প্রথমে, এরপরে তেলে ভাজা পিঠা, তারপরে ওই পাশে মাটির চুলায় চাচা ওখানে কিন্তু কিছু চিতই পিঠা বানানো হচ্ছে। তো যা হোক, আমার কিন্তু খুব ভালো লাগছিল সন্ধ্যাটা। সাধারণত আমরা বিভিন্ন রেস্টুরেন্টে যে খাওয়া দাওয়া করে থাকি, কিন্তু তার ভেতর যদি এমন মাটির চুলার পিঠা আপনি এই শীতের শুরুতে যদি এনজয় করতে চান, তাহলে বিভিন্ন জায়গায় যে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে পিঠাগুলো তৈরি হয় সেখানে যে একটু খেয়ে দেখতে পারেন। আর হ্যাঁ, আমার অনেক ভালো লেগেছে, তাই তো বন্ধুদের মাঝে একটু ছড়িয়ে দিলাম। এই দেখুন, আর এই চাচার পিঠাটা কিন্তু বেশ মজা, বেশ মজা। তো যা হোক, আমি ওনাদের পারমিশন নিয়ে কিছুটা ভিডিও করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। কারণ ভিডিও তৈরি করা, ক্যামেরা বের করা, এটা আসলেই একটা অনেক সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। প্রতিদিনই রান্নাবান্না করে খাচ্ছি না তা কিন্তু না। তো যা হোক, সময়ের ব্যস্ততার কারণে সবসময় আমরা ভিডিওগুলো করতে পারি না। তো এই তো তো চলুন আমরা তাহলে কিভাবে পিঠাটা খাইলাম কিছুটা শেয়ার করেছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন।
তুমি চার নম্বর রোড দিয়ে আসবা? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, সরি সরি, চার নম্বর রোডের মাথায় আমি আসি তো, ওই জন্য ঠিক আছে, চলে আসো।
পিঠাটা মজা আছে। কত হইছে?
আর বাসায় এসে তাড়াহুড়া করে কিছুটা মুরগি আর আলুর ঝোল করে ফেললাম। এই তো, এই ছিল আমার রাত পর্যন্ত টুকিটাকি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আপনাদের সাথেই রাখুন। ইনশাল্লাহ আপনাদের পরিবারে আমি সময় মতোই চলে যাই। ভালো থাকবেন সবাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching this video Lima's Journey. আল্লাহ হাফেজ।